আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা স্যানিটারি থেকে আমরা শোপিলার নৈচা বা বয়লা যে নামেই বলেন না কেন, এটার বিভিন্ন ধরনের ডিজাইন আছে। একবারে চায়না, ইটালিয়ান, বাংলাদেশি সব ধরনের ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা ফোন করতে পারেন, আপনারা অথবা সরাসরি ঢাকা উত্তরাতে এসে সংগ্রহ করতে পারেন। এছাড়াও এগুলোর টপের অংশ, বটমের অংশ আপনাদের রিকোয়েস্টে আমরা সেটাও ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি, কারণ আমরা এটা বিভিন্ন কারণে আমরা সেল করতাম না, অনেকদিন বন্ধ রাখছিলাম। আবার আপনাদের রিকোয়ারমেন্টে আমরা এটা দিব ইনশাআল্লাহ। সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আমরা আমরা ডে বাই ডে যে সকল আপডেট আসতেছে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবই এগুলো সবই বাউন্ডারি বা ছাদের কর্নার দিয়ে এগুলো সেটিং হয়। বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন। এছাড়াও নিত্য নতুন ডিজাইন খুব শীঘ্রই আরও অ্যাড হবে, প্রতিনিয়তই অ্যাড হচ্ছে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা দেখাবো, সাবস্ক্রাইব করে রাখবেন। যার প্রয়োজন আপনারা আমাদেরকে ফোনের মাধ্যমে অর্ডার করে সংগ্রহ করতে পারবেন, বা আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে এসে সংগ্রহ করলে সবথেকে ভালো হবে, আপনাদের জন্য ভালো। আমরাও আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। এবং একটা বাড়ির জন্য ছাদ সিঁড়ি বেলকনি রেলিং ছাড়াও পিলারের ডিজাইন, একবারে পার্কিংয়ের টালি, রুফ টালি, এছাড়াও বিভিন্ন ধরনের দেয়ালের ডিজাইনগুলো থাকে, সবই আপনাদেরকে আমরা দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।